ছিটিয়ে যাচ্ছে এদিকে।
আজকে হচ্ছে সোমবার নিরামিষ, তাই আজকে একটা দারুণ জিনিস বানাবো। এখানে ছোলার ডালটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটা ফুলে গেছে। এবার ছোলার ডালটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, তবে খুব একটা মিহি পেস্ট করবো না, একটু দানা দানা পেস্ট করবো। আদা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে এখানে আমি তেলের মধ্যে একটু বেসন দিয়ে দিলাম, দু চামচ বেসন বাইন্ডিংয়ের জন্য, আর দিয়ে দিলাম একটু চিনি। এবার ভালো করে চিনিটাকে ক্যারামেল করব বেসনের সাথে। তো দেখুন রঙটা কী সুন্দর হয়েছে, চিনির ক্যারামেলের রঙটাও আসছে আর বেসনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ছোলার ডালের যে পেস্ট বানিয়েছিলাম একটু দানা দানা করে সেটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটু হিং, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর চাট মশলা এক চামচ দিয়ে ভালো করে নেড়ে আর এবারে দিয়ে দেবো নুন। নুনটা প্রথমে দিইনি, কারণ যেহেতু ছোলার ডাল চিটে যাবে কড়াইতে, সেজন্য নুনটা পরে দিয়েছি। আর সব হয়ে যাওয়ার পর লেবুর রসটা অপশনাল, আমাদের ভালো লাগে তাই আমরা দিই, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে ঝুরঝুরে করে রেখে দিলাম। এবার একদিকে ময়দা মেখে নিচ্ছি, একটু জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে একটু নুন দিয়ে একটু গরম জল দিয়ে মেখে নেবো। ও হ্যাঁ, ময়দাতে ময়ানের জন্য দিয়েছিলাম তেল, তো ভালো করে একটু তেলটা একটু বেশি লাগবে, কারণ যেহেতু এটা একটু খাস্তা হবে তাই। তো এখানে ময়দাটা মেখে দিচ্ছি। ময়দাটা খুব একটা নরম করবো না, একটু শক্ত রাখতে হবে। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, কারণ যেহেতু খাস্তা কচুরি হবে তাই তেল গরম করলে বাইরেটা কড়া হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, খাস্তা ব্যাপারটা আসবে না। সেজন্য তেলটা কিন্তু যখন হালকা গরম হবে, মানে হাত আঙুল ডোবানো যাবে তেলে, সেই অবস্থায় মানে কচুরিগুলো দিতে হবে। এইভাবে পুরগুলো ময়দার মধ্যে দিয়ে, আর এটা বেলবো না, শুধু মুখটা বন্ধ করে হাত দিয়ে হালকা একটু টিপে দেবো, যেমন খাস্তা কচুরি হয় আর কি। এইভাবে আমি চার পাঁচটা একবারে বানিয়ে নিচ্ছি। তেল একটু বেশি দিতে হয়, তাহলে ভালোভাবে মানে খাস্তার যে ব্যাপারটা আসবে, সেই জন্য এখানে আমি চার পাঁচটা একেবারে বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদমই কম আঁচে করবেন, একদম সিমেও নয়, একদম আঁচটাকে লো রেখে, লো মিডিয়ামে রাখবেন না, একদম লোতে রাখবেন। আর এইভাবে যেই দিকটা আমি মুখটা বন্ধ করেছি সেই দিকটা নিচে দেবো, সেই দিকটা কিন্তু উপরে দেবেন না। যখন আমরা মানে বাটির মতো বানাবো ময়দাতে, তারপর পুর ভরার পর যখন মুখটা মুড়বো, সেই মোড়া মুখটা কিন্তু নিচের দিকে দেবেন, তা নাহলে উপরের দিকে দিলে তেলটে যখন মানে এই কচুরিগুলো উপরের দিকে উঠে আসবে, খাস্তা কচুরিগুলো, তখন মুখটা ফেটে যাবে। সেই জন্য সেটা নিচের দিকে দিতে হয়, মানে যেই দিকটা মুখ বন্ধ করবো সেটা নিচের দিকে দিতে হয় তেলের। আর কম আঁচে এইভাবে দেখবেন কচুরিগুলো একটু পর নিজেই উপরের দিকে মানে সাঁতার কাটতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে দেবেন একটু পর পর। আর একটা খোলা ভাজতে কিন্তু খুব কম হলেও পঁচিশ মিনিট লেগে যায়, তো কারণ যেহেতু কম আঁচে হয়, আর কম আঁচে হলে তবেই খাস্তা ব্যাপারটা আসবে, তা নাহলে কিন্তু কচুরিটা খাস্তা হবে না। দেখুন আস্তে আস্তে রং ধরা শুরু হয়ে গেছে, তো এইভাবেই ওটা আস্তে আস্তে রং ধরবে। আর হয়ে গেছে কচুরিটা রেডি। এবারে কচুরিটা নামিয়ে নেব। কিন্তু একটা ব্যাপার বলে রাখি, যখন কচুরিটা নামাবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, কারণ তেল এখন প্রচণ্ড গরম। এই যে কচুরিগুলো হয়ে গেছে এখানে খাস্তা কচুরিগুলো, এর পরের লট যখন দেবো, পরের কটা কচুরি, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো ঠিক এইভাবে। আর তেলটা দু মিনিট ঠান্ডা হতে দেবো, তা নাহলে ওই গরম তেলে দিলে কিন্তু খাস্তা ব্যাপারটা আসবে না, যা বললাম।
সেই জন্য এখানে আমি দেখুন সব গড়ে রেখে দিয়েছি। এবার তেলটা দু তিন মিনিট হয়ে গেছে, তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আবার সেই যেগুলো বানিয়ে রেখেছিলাম যটা কুলোবে কড়াইতে, চারটা হোক পাঁচটা হোক তিনটে হোক, যে যেমন তেল দেবেন আর কি। আমি যেহেতু সময় অনেক লাগবে বলে বেশি তেল দিয়ে তারপর করি, যেহেতু আমি অনেকগুলো একবারে বানাবো সেই জন্যই বেশি তেলে করছি। আর এইভাবে যদি আপনারা খাস্তা কচুরি বানান যেভাবে আমি বানিয়েছি, পুরটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পুর কাঁচা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। পুর যদি ভালো করে ভাজা হয় যেভাবে আমি ভাজলাম সেইভাবে যদি আপনারা বানিয়ে করেন, এই খাস্তা কচুরি আপনারা অনেক দিন বাড়িতে রেখে খেতে পারবেন, মোটামুটি পনেরো দিন তো রাখতেই পারবেন, তাও বিনা ফ্রিজে রেখে দিতে পারবেন কৌটোতে স্টোর করে। আর যখন খুশি একটা করে বার করে খাবেন। এখনও গ্যাসের ফ্লেমটা জ্বালাইনি, যেহেতু তেলটা একটু গরম ছিল, তো এবার সবগুলো দিয়ে কচুরিগুলো গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে দেবো। ঠিক যেভাবে বললাম কম আছে সেভাবেই ভাজতে হবে। দেখেছেন আওয়াজটা একবার দেখুন, কত সুন্দর আওয়াজ হচ্ছে। আওয়াজ হচ্ছে মানে বুঝতে পারছেন তো কতটা খাস্তা হয়েছে। বাইরেও এরকম খাস্তা হয় না, বাজারে যতটা খাস্তা হয়েছে। এইভাবে বাড়িতে বানাবেন, বাচ্চা বুড়ো সবাই খুশি হয়ে যাবে।